বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা হলো বাংলাদেশ বনাম পাকিস্তানের টেস্ট ম্যাচ। যে সমীকরণে বাংলাদেশ পেল দারুণ সুখবর। আজ রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে সকাল এগারোটার সময় মাঠে গড়ার কথা ছিল ম্যাচটি, কিন্তু বৃষ্টি বিঘ্নিতর কারণে একটার দিকে মাঠ পরিদর্শন করেছেন অনফিল্ড আম্পায়াররা। তার কিছুক্ষণ পরেই আম্পায়াররা পরিত্যক্ত ঘোষণা করেন। এ সময় দেশটির আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী দুই দিনেও এইরকম থাকতে পারে বৃষ্টি, ফলে ম্যাচটি না হওয়ার সম্ভাবনা বেশি দেখা দিচ্ছে। এইদিকে বাংলাদেশের জন্য দারুণ সুখবর পেল, প্রথম টেস্টের ম্যাচে জয় ছিনিয়ে নিয়েছে টাইগাররা। এই ম্যাচে যদি বৃষ্টির কারণে স্থগিত থাকে, তবে সহজেই গৌরবময় এক জয় তুলবে বাংলাদেশ। কেননা এর আগের প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশের উইকেট হাতে ছিল দশ উইকেট, যেটাতে আইসিসির নতুন নিয়ম অনুযায়ী টাইগারদের দশ উইকেটের ব্যবধানে জয়ের কারণে পরের ম্যাচ পরিত্যক্ত ঘোষণা হলেও দারুণ জয় পাবে বাংলাদেশ।